কষ্ট বলে আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে কিন্তু আমরা কোনোদিনও আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল এতগুলো আম দেখে না মনটা খুব ভালো হয়ে গেল। বাড়ির পাশে একটা দিদা অনেকগুলো তাদের গাছের আম পড়েছে, সেখান থেকে প্রায় দু থেকে তিন কেজি আম কিন্তু আমাদের বাড়িতে দিয়ে গেছে। আসলে তিন কেজি আম দেওয়ার কারণ হচ্ছে কি, আমাদের ঘরের সদস্য সংখ্যা কিন্তু অনেক, তো একটা দুটো দুটো আম দিলে আমরা কিন্তু কেউই সেরকমভাবে টেস্ট করতে পারবো না। আর যেহেতু গাছের আম, মন ভরে কিন্তু আম আমাদেরকে দিয়ে দিয়েছে। আর আম খেতে কিন্তু আমি মারাত্মকভাবে পছন্দ করি। আর দেখো তোমার দাদাভাই আর আমাদের চাটা একসাথেই নিয়ে নিই, সকালের চাটা আমরা কিন্তু একসাথেই খাই। তারপরে দেখো ও বেরিয়ে গেছে, আমি কিন্তু ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি মুসলি, দই আর একটা পাকা আম। ওইখানে যে পাকা আম দিয়েছে সেখান থেকেই কিন্তু একটা আম আমি কেটে নিয়েছি। আর বন্ধুরা বিশ্বাস করো, মারাত্মক মিষ্টি ছিল আমটা। তারপরেই দেখলাম ব্রেকফাস্টটা খাওয়ার সাথে সাথেই ঝমঝম করে বৃষ্টি নামলো। ভাবছি আজকের রান্না কি করা যায়, কি করা যায়, কি করা যায়। তখন হঠাৎ করে মাথায় এলো, এমনিতেই তো আজকে ভেজ, কোনো রকমভাবে মাছ মাংস তো খেতে পারবো না। আর এমনিতেই তোমরা জানো সিংহ রাশি শনির দশা চলছে। তো সেই ক্ষেত্রে তোমরা যারা শনিবারে মানে সিংহ রাশি আছো বা অন্যান্য যে কোনো রাশি হোক না কেন, তোমরা শনিবারটা অন্তত নিরামিষ খাওয়ার চেষ্টা করো। তাতে কি বলতো, শনিদেব সন্তুষ্ট থাকে যদি তোমাদের শনির দশা থেকে থাকে। তো এখানে করছি হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল। অনেকেই আছে শনিবার দিন মুসুর ডাল খাও, কিন্তু খেও না, তোমরা মুগ ডালটা খাওয়ার চেষ্টা করো, দেখবে সংসারে অনেক পজিটিভিটি পাবে। শনিবার দিন নিরামিষ খাও, সন্ধ্যাবেলায় একটু ধূপ ধুনো জ্বালাও, তোমাদের সংসারে দেখবে উন্নতি কিন্তু এমনিতেই হবে। তো বন্ধুরা এই যে লাউ দিয়ে জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা আদা একটু বাটা দিয়ে আমি কিন্তু এই লাউ ডালটা করে নিয়েছি। আর লাউ ডাল খেতে কে কে পছন্দ করো কমেন্ট করতে কিন্তু ভুলো না। আরেকটা বন্ধু, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো তোমরা হয়তো আগেও আমার ব্লগ দেখেছো, তো আমি ওই চ্যানেল দুটো আমার নষ্ট হওয়ার কারণে আমি কিন্তু নতুন করে আবার চ্যানেল ক্রিয়েট করেছি। বিশ্বাস করো মাত্র পাঁচ দিনে দশখানা সাবস্ক্রাইবার আমার হয়েছে। এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওনা। আর তার সাথে সাথে আমার যে প্রথম ভিডিওটা রুই ভাপা, সেটা কিন্তু তোমরা অনেক বেশি পছন্দ করেছো। যতটুকুখানি পরিমাণে ভিউজ দিয়েছো এটা কিন্তু আমার কাছে অনেক। সত্যি কথা বলতে সারাদিনের সংসারের কাজকর্ম, বাচ্চার দেখাশোনা, তোমাদের দাদা ভাইয়ের সমস্ত কিছু পরিপাটি করে দেওয়ার পরে এই যে এতটা টাইম বের করে আমি যে ভিডিও করি, শুধুমাত্র ইউটিউবের জন্য না, ফেসবুকের জন্যও কিন্তু আমি ভিডিও করি। আর তোমরা যদি আমাকে একটু পরিমাণে ভালোবাসো না, এই কষ্টটা আমার কাছে অনেকটাভাবে সার্থক হয়। আর বিশ্বাস করো, আজকে ভিডিওতে ভিউজটা দেখার পর আমার সব কষ্টই যেন মনে হয় গলে জল হয়ে গেল। বিশ্বাস করো, thank you so much তোমাদের সকলকে আমার ভিডিওগুলোকে এত ভালোবাসার জন্য, আমার ভিডিওগুলো সময় ধরে দেখার জন্য। আর এখানে দেখো দুপুরের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে করেছিলাম ভাত, ভেন্ডি আলু ভাজা, সয়াবিন কারি আর লাউয়ের ডাল। তো চলো বাই বাই। কেমন লাগলো আজকের ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।